শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এই যে পুকুরটা দেখছো, সাইডে ফাইডে না খ্যাত আছে, মানে সেইগুলো কিন্তু পুকুর নয়, খ্যাতে আর কি জল জমে থাকে। তো সেই জায়গায় হচ্ছে প্রীতমের বাবা আর কি জাল পেতেছিল। তো সেখানেই দেখো কতগুলো মাছ উঠে গেছে। তো সেই মাছগুলো হচ্ছে এখন এর বাবা জালের থেকে বের করে নিচ্ছে আর কি, প্রীতমের বাবা। তারপরে হচ্ছে আবারও কিন্তু জালটা পাতা হবে। তো সেই কারণে বাড়িতে না গিয়ে ওখানেই আর কি মাছগুলো খোলা শুরু করে দিয়েছে।
একটা কচুর পাতা নেই বড়, মাছগুলো নিয়ে যাই। আহ হ্যাঁ হ্যাঁ, যে কয়টা মাছ কি ঢাকে রাখলি কি আবার?
তো এখানে হচ্ছে আমাকে বলছিল ক্যারি ব্যাগে আর কি নেওয়ার জন্য, বড় একটা ক্যারি ব্যাগে। তো আমি বলছিলাম অল্প একটু মাছ, তো ক্যারি ব্যাগ লাগবে না, একটা কচুর পাতা হলেই আর কি হয়ে যাবে। তো সেই কারণে কচুর পাতা একটা ছিঁড়ে নিলাম, তারপর কচুর পাতার মধ্যেই মাছগুলো তুলে নিচ্ছি। আর এই যে তোমরা গাছটা দেখতে পাচ্ছ না, এই বড় গাছটা, এখানে না বসলে খুব হাওয়া আসে গো, এখানে খুব আরাম লাগে। এই গাছের তলাটা যদি যে বসি না, তাহলে শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। আর জায়গাটা যেহেতু ফাঁকা সব দিক দিয়ে না বেশ সুন্দর হাওয়া আসে, আর ছায়াও এখানে সবাই এসে কিন্তু এখানেই আর কি বসে থাকে। কদিন আগে যে তোমরা দেখলে পাটশোলা কয়েকটা ছিল, তো এখান থেকেই হচ্ছে কিন্তু পাটশোলাগুলো ধুয়ে নিয়ে যাওয়া হয়েছিল।
এই যে মাছগুলো নিয়ে আসলাম, এই যে কটা মাছ পেয়েছে, ভালোই পেয়েছে আর কি, ভালোই কিন্তু মাছ পেয়েছে। আরও জালটা বসিয়ে দেওয়া হয়েছে, আরও হয়তো পড়বে। তো তার আগে হচ্ছে এই কটা আমি বাছাবাছি করে নিই, ভাতটা বসিয়ে দিই, তারপর হচ্ছে ওর বাবা চলে আসবে, তাই না? তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। প্রীতম হচ্ছে ছাতা নিয়ে স্কুলে চলে গেছে, আর ওই জন্য আমি হচ্ছে এই ওড়নাটা মাথায় দিয়ে আর কি গেছি। দেখতেই পাচ্ছ তোমরা কতটা রোদ উঠেছে আজকেও, দু তিন দিন ধরে এরকম খুব রোদ উঠছে। আর ছেলেটা হচ্ছে আমার এরকম রোদে যাবে, তো সেই কারণে হচ্ছে ছাতাটা ওকে দিয়ে দিয়েছে, আবারও ছাতা নিয়ে স্কুলে চলে গেছে। আর এখন হচ্ছে তোমার ওই সাড়ে দশটা বাজে, দশটা সাড়ে দশটা বাজে, আর এই একটু আগেই গেল প্রীতম। তো যাই হোক চলো রান্নাটা বসিয়ে দেই।
মাছগুলো বাছার পর ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে মাছের মধ্যে লবণ আর হলুদটা ভালো করে এখন মেখে নেব। আর ওইদিকে কিন্তু কড়াই আমি আগের থেকে বসিয়ে দিয়েছি উনুনে।
এক হাতে ফোনটা ধরার কারণে ভালো করে মাখতেই পারছিলাম না, তো ফোনটা রাখার পর হচ্ছে কিন্তু আরও ভালো করে আমি মেখে নিয়েছিলাম মাছগুলো।
হচ্ছে এই মাছগুলো নিয়ে এসেছিলো প্রীতমের বাবা। আর এখানে হচ্ছে একটু মাছের চটপটি করেছি আলু বেগুন দিয়ে। আর ওইদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি ভাত, বসিয়ে কয়েকটা কচুর পাতা তুলে আনলাম। এই যে কয়েকটা কচুর পাতা তুলে আনলাম, কারণ খেতেও ইচ্ছে করছে। অল্প একটু এনেছি, কারণ বাচ্চারা দুজনে কেউ খেতে চায় না, আমরাই শুধু খাবো, তো সেই কারণে হচ্ছে অল্প একটু এনেছি। আর ভাত এদিকে হয়ে গেছে।
ওইদিকে কচুর শাকটা তো হচ্ছে, তবে এখন হচ্ছে আমি রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে রান্নাঘরটা তো ঝাড় দিতেই হবে। তো আমি না এরকমই করি, মানে রান্না বান্না হওয়ার দিকে, মানে শেষ হওয়ার দিকেই ওই মুহূর্তে আমি রান্নাঘরটা সঙ্গে সঙ্গে হচ্ছে পরিষ্কার করে নেই। জানো তো ভাত বসিয়ে দিয়ে সামনে যে ওই কচুর কয়েকটা গাছ আছে না, ওই ওখান থেকে হচ্ছে দৌড়ে গিয়ে কচুর পাতা কয়েকটা নিয়ে এসেছি, কারণ হচ্ছে সেরকম তরকারি নেই খাওয়ার জন্য, তো ভাবলাম কচুর পাতায় কয়েকটা তুলে আনি।
রান্না করার পর আরও একবার চান করে নিয়েছি, তারপর এখন ভাত নিয়ে বসে পড়েছি। লেবু নিয়েছি অল্প একটু, আর এখানে ওই চটচটিটা আর কচু আর কচুর ভাজা, কচুর কচুর ভাজা, কচু না কচুর ভাজা, আর হচ্ছে তোমার মাছ ভাজা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো কলেপাট থেকে মেজে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর কিন্তু আমি উনুনের পাড়টা লেপে নিচ্ছি, কারণ হচ্ছে রান্না বান্না করার সময় না একটু উনুনের সাইডটা না ভেঙে গেছিলো, তো একদমই কীরকম লাগছিলো। আর কালকে সকালবেলা আবারও যেহেতু রান্না করতে হবে, তো সেই কারণে আগের থেকে আমি উনুনটা ঠিক করে রাখছি। আর উনুনের সাইডে ফাইডে তেলের ছিটেও অনেক পড়ে গেছে, একদম কালো কালো লাগছে না দেখতে। তো সেই কারণে হচ্ছে খাওয়া দাওয়ার পরই আমি বাসনগুলো মাজার সাথে সাথেই রান্নাঘরে একটু মাটি নিয়ে আসলাম, তারপরে উনুনটা দেখো ঠিক করে লেপা শুরু করে দিয়েছি।
তো আমি হচ্ছে নাইটিটা একটু চেঞ্জ করে নিলাম। আর এখন হচ্ছে যাব কয়েকটা ফুল তুলবো, তুব্বা তুলবো, এগুলো না তুলেই রাখবো, কারণ হচ্ছে সকাল সকাল যেহেতু যাবো তো তো আগের দিন হচ্ছে এইসব আমি তুলে রাখি, করে রাখি আমাদের এখানে সবাই আর কি। কারণ ভোরের দিকে আমরা যাই, তিনটার দিকে, আড়াইটার দিকে, চারটার দিকে এরকম করে যাই, তো সেই কারণে হচ্ছে আগের থেকে রেডি করে রাখি আর কি, আগের দিন আর কি।
প্রত্যেকবার কিন্তু আমরা দুটোর দিকে করে উঠি, ওই স্নান করতে, রেডি সেডি করতে করতে, জিনিসপত্র রেডি করতে, স্নান করতে, নিজেদের রেডি হতে, শাড়ি পরতে পরতে ওই আড়াইটা কি তিনটা বাজে। তো বেশিরভাগই কিন্তু আমরা ভোর তিনটের দিকে আর কি যাই। তো এবারে হচ্ছে কি হয়েছে বলো তো, এবারে হচ্ছে আগের থেকে আর কি আমাদের আর কি পাড়ার আগের থেকে কয়েকজন ঢেলে নিয়েছে প্রথম সোমবারে আর কি, চারটা সোমবার পরে, অনেক সময় পাঁচটা সোমবার পরে তো শ্রাবণ মাসে, তো একটা সোমবার ঢালা হয়ে গেছে প্রায় লোকের। আমি না একাই পড়ে গেছি, জানি না, আমার মনে হয় এই সপ্তাহ একাই যেতে হবে, আর পরের সপ্তাহ যাবে কয়েকজন বলছিল, তবে পরের সপ্তাহ আমার একটু অসুবিধা আছে, তো সেই কারণে হচ্ছে কারোই সাথ না ধরে আমাকে একাই যেতে হবে এই সোমবার। আর আমি গেলে তো অত ভোরের দিকে যাব না, কারণ একা একাই তিনটের দিকে তো যাওয়া যাবে না, সাথী হলে যাওয়া যায়। তো সেই কারণে হচ্ছে আমি হচ্ছে পাঁচটাকে সাড়ে পাঁচটার দিকে যাব। তো সেই কারণে আগের থেকে সব কিছু রেডি করে রাখছি, আর প্রত্যেকবারই আমরা আগের দিনে সব কিছু রেডি করে রাখি।
ফুল নাই, ধুতরা ফুল নাই, ধুতরা ধুতরা ফুল নাই, ধুতরা ফল নিতে হবে।
গাছে তো ধুতরা ফুল ছিলই না, তবে ওই যে ফলগুলো যে আছে কাটা কাটা ফলগুলো সেগুলো ছিল, তো ভাবলাম দুটো ওগুলোই নিয়ে নেই। আর এখানে কয়েকজন ছিল বাচ্চারা, ওরা আমাকে আর কি দিচ্ছিল, তবে আমি কিন্তু ওদেরকে না করছিলাম, কারণ হচ্ছে গাছটার মধ্যে না অনেক লাল লাল বড় বড় পিঁপড়ে ছিল, কামড় দিচ্ছিল, তো ওদেরকে না করছিলাম, ওরা শুনছিলই না। তারপরেও একটা আমাকে ছিঁড়ে দিয়েছিল আর একটা আমি ছিঁড়েছি।
এই যে নিয়ে আসলাম ধুতরা ফুল পাইনি, তবে ধুতরা একটা কড়ি পেয়েছি ছোট। এখন ধুতরা ফুলগুলো না পাওয়া যায় না। আর ওই যে ধুতরা ফল নিয়ে আসলাম, বেলপাতা আর হচ্ছে দুব্বাটা নিয়ে আসলাম। ফুলটা পাইনি জানো তো, ফুলটা দেখি কালকে তো খুব সকাল সকাল যাব, তো যাওয়ার পথে ভাবছি যে ওইদিকে মানে ফুল নিতে নিতে আর কি যাবো রাস্তার থেকে, কারণ এখন তো ফুল নেই, দুপুরবেলা এক ফোঁটাও ফুল নেই। আর একজনের কাছে আর কি দুধ এনেছিলাম একটু আগে গিয়ে আর কি অল্প একটু দুধ এনেছিলাম, সেটাও আছে আর কি রেখে দিয়েছি ঠাকুর ঘরে। প্রীতি আর আমি হচ্ছে এখন চলে আসলাম একটু বাজারে, একটু দরকার আছে সেই জন্য কয়েকটা ফল নিতে হবে, সেই কারণে হচ্ছে বাজারে আসা। এই যে এই কটা ফল নিয়ে এসছে, এখানে হচ্ছে তোমার ওই নকুলদানা, আপেল, কলা আর শসা আছে। এগুলো এখন রেখে দেই, সকালবেলা হচ্ছে উপরেই রাখতে হবে, সকালবেলা হচ্ছে এগুলোকে নিয়ে যেতে হবে। এখন উপরে রেখে দিলাম। তো এখন হচ্ছে শুধু একটু ভাত বসিয়ে দিয়েছি, অল্প ভাত কম হবে তো সেই কারণে একটুখানি ভাত আছে আর একটু ভাত কম হবে, খালি ভাত শুধু রান্না করব, দুপুরে তরকারি আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বিছানাটা করে নিচ্ছি। সারাদিন এই গরমের মধ্যে বাইরে তো যাওয়াই হয় না, বাচ্চারা সবাই মিলে এই সারাদিন বিছানায় শুয়ে থাকা হয়, তো সেই কারণে বিছানাটাও একটু মাটি মাটি টাইপের হয়েই যায়, কারণ হচ্ছে আমাদের যেহেতু মাটির ঘর একটু কিন্তু ওরকম হয়েই যায়, ধুলোবালু ওঠে আর কি বাচ্চার পায়ে, তো বাচ্চার পায়ের সাথে সাথে বিছানায় ওঠে, তো সেই কারণে হচ্ছে ভালো করে একটু আর কি ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। আর এই যে বন্ধুরা তোমরা যে দেখছো না ঝাড়ুটা, এই ঝাড়ুটা আর কি শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। পাশের বাড়িতে একটা নারকেলের আর কি গাছের একটা ওই যে পাতাগুলো পড়েছিল, তো সেই পাতার থেকে আর কি খুলে খুলে আর কি ঝাড়ু বানিয়ে আমাকে দেওয়া হয়েছিল।
আমাকে দেয়নি, মানে প্রীতিকে বলা হয়েছে নে এই ঝাড়ুটা দিয়ে তুই ঝাড় দিবি। তো প্রীতিকে দেওয়া মানে তো আমাদের আর কি ঝাড় দেওয়া হবে, আমারই লাগবে কাজে, তাই না? তো আমি হচ্ছে দেখো ওই ঝাড়ুটা দিয়ে আজকে বিছানাটা ঝেড়ে নিলাম।
তো বন্ধুরা তোমরা তো দেখলে বিছানাটা আমার করা হয়ে গেছে। আর এখন হচ্ছে বাজে তোমার সাড়ে নটা। তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমার একটু ভুল হয়ে গেছে গো, সবাই একটু ক্ষমা করে দিও প্লিজ। কারণ হচ্ছে আজকে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, কমেন্টে তোমরা যে নাম নিতে বলো সেটা আর কি করতে পারিনি, তো তার জন্য আমি ক্ষমা চাইছি। তবে হ্যাঁ, কালকের ব্লগে আমি অবশ্যই বলবো, তোমাদের কমেন্টের উত্তর দেবো, তোমাদের নামগুলোও বলবো। আজকেরটা আমাকে ক্ষমা করে দিও, কারণ আজকে ভয়েস দিতে দিতে আমার একদমই মনে ছিল না যে তোমরা যে এত সুন্দর সুন্দর প্রত্যেকদিন কমেন্ট করো তাদের রিপ্লাইগুলো আর কি দেওয়া আমার দরকার। তো আজকে এক ফোঁটাও মনে ছিল না গো, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, কালকের ব্লগে তোমরা তোমাদের কমেন্টের মানে রিপ্লাই পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।